বাগেরহাটে মোটরসাইকেল চোর চক্রের ৬ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে বিভিন্ন মডেলের ৩টি মোটরসাইকেল, কাটার মেশিন, গ্রাইন্ডিং মেশিন, সেলাই রেঞ্জ, স্ক্রু ড্রাইভার, রং স্প্রের কৌটা ও নাম্বার প্লেট জব্দ করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের বৃহস্পতিবার বিকেলে আদালতে সোপর্দ করা হয়েছে। এর আগে এদিন দুপুরে পুলিশ সুপারের কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান বাগেরহাটের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রাসেলুর রহমান। গ্রেপ্তারকৃতরা হলেন জেলার চিতলমারী উপজেলার আরুয়াবর্ণী এলাকার নাসিল মল্লিকের ছেলে রুবেল মল্লিক, বারাসিয়া এলাকার বাদশা ধুনির ছেলে মোহাম্মদ জামাল ধুনি, আফজাল হোসেন শেখের ছেলে ওয়াসিবুর রহমান শেখ, চরবানিয়ারি এলাকার মৃত চেহারউদ্দিন তরফদারের ছেলে ওয়াহাব আলী তরফদার, গোপালগঞ্জ জেলার হাতিকাটা এলাকার মৃত নিজাম মোল্লার ছেলে আরিফুল মোল্লা ও গোবরা সোনাকুর এলাকার নওয়াব আলী শেখের ছেলে শান্ত শেখ। বাগেরহাট মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইদুর রহমান বলেন, সিসি ফুটেজ পর্যালোচনা ও তথ্য প্রযুক্তির সহায়তায় জেলার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে মোটরসাইকেল চোর চক্রের ৬ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে বাগেরহাট সদর মডেল থানায় ২টি চুরি মামলা রেকর্ড করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা চুরির সাথে সম্পৃক্ততার কথা স্বীকার করেছে। তাদের বিরুদ্ধে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। Ehsanul Haque, Dhaka Post.